সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে আসার কারণ তো সমস্যা আছে বিধেই তো আসছি।
হুম, কি চাচ্ছেন, কি কারণ বলেন একটু দর্শকদের জন্য।
কারণটা হচ্ছে যে মানে এই যে আর্থিক অবস্থা খুবই খারাপ, তারপরে বড় ভাই নাই, বাবাও মারা গেছে, ছোট একটা ভাই আছে, মা আছে খুবই অসুস্থ। তো সংসার দায়ভারটা চালাইতে খুবই কষ্ট হইতেছে। আমিও মানে কর্ম করে সেলাই মেশিন চালিয়ে কিছুটা সংসারের দায়িত্ব নিতে চাইছি এবং পালন করছিও যতটুকু সম্ভব, কিন্তু আর্থিক অবস্থা সমস্যা দেখা আমি আমার আম্মু অসুস্থ হয়েছিল, চিকিৎসা করাইছি, তো এখন অনেক কষ্ট করতেছি, যার কারণে প্রতিবেদনে আসছি। ভালো একটা মনের মানুষের জন্য, যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, শুধুমাত্র আমার দায়িত্ব নিলেই হবে, তার সাথে আমি কথা বলবো।
পরিবারে আছে কে কে বলছিলেন?
পরিবারের ছোট একটা ভাই আছে, মা আর আমি।
বাবা নাই আপনার?
না ভাইয়া, বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স এই তো আঠারো উনিশ হবে।
বিয়ে হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী এখনো হয় নাই।
লেখাপড়া কতটুকু করছেন আপনি?
পড়াশোনা করছি, মেট্রিক পাস করছি। আর্থিক অবস্থা খারাপ ছিল তো তো আইতে আর ভর্তি হইতে পারি নাই, বাবা মারা গেল নানান টেনশনের জন্য, মানে পড়াশোনাটা অফ হয়ে গেল।
যে ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই না?
জি ভাইয়া, এই ছবিটা আমারই।
অনেক সুন্দর। কোরআন শরীফ পড়তে পারেন?
জি, মিডিয়ার সামনে আসছি তো, মিডিয়ার সামনে আসছি এই জন্য আর কি একটু মানে পর্দা সইভাবে আসার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি।
আচ্ছা, কোরআন শরীফ পড়ছিলেন আপনি?
জি ভাইয়া।
কোরআন শরীফ পড়ছিলেন?
জি আলহামদুলিল্লাহ, নামাজ কালাম পড়তে পারি, কোরআন শরীফ খতম করছি অনেক কয়েকবার।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার দরকার একটা মনের মতো মানুষ। যদি বয়স্ক কোনো মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায় বা আপনার দায়িত্ব নিতে চায়, আপনি রাজি আছেন?
জি আমি রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। বয়স দিয়ে তো মানুষের মনের বিচার হয় না, মানুষের ভাষা, ব্যবহার, আন্তরিকতা এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। টাকা পয়সা আর বয়স এগুলোতে মানুষের কোনো সমস্যা না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নেবে এমন। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। আপুটির হচ্ছে লেখাপড়া আছে ভালোই, এসএসসি পরীক্ষা দিচ্ছে, মেট্রিক পরীক্ষা করার পাশ করার পরে আইআর ভর্তি হইতে পারে নাই। আর আপনার হচ্ছে এই কোরআন শরীফ পড়ছে, খতম করছে কয়েকবার। এখন যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে এই আপুটির সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে।